চুলার মধ্যে ভাত বয়া গেছি গা চাটনি কিনার লাগিয়া, মার গানানির চাটনি নাই, চাটনি কিনে নিয়ে এলাম অনেক দূর বাজার থেকে। এই যে আমার মাইকো গাড়িটা সাইড করে নিলাম। মাইকো গাড়ি I I I I কই গেল রে? এই যে আমার চাটনি আর ডেক কিনে নিয়ে এসেছি। এই চাটনি আর ডেকের মধ্যে মার গালায়াম, ভাত হয়ে যেতেছে। আহা রে, ভাত তো বেন পুড়ে গেল গা। তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখি, তাড়াতাড়ি দেখি, ভাত বেন পুড়ে গেল। ওরে আয় হায় রে অবস্থা, দেখি দেখি। আহারে ভাত তো গন্ধ ছুটে গেছে, ওরে বাপরে গরম। আহারে আর একটু আস্তে, ও হো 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 রে, ভাত গন্ধ ছুটে গেছে গা। তাড়াতাড়ি করে মার গালাইতে হইব। এই মুহূর্তে মার না গালাইলে আমার ভাতগুলা সব নষ্ট হয়ে যাবে। গাইস, আমি মারটা গালাইতে থাকি, আর আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়েন, যাতে করে নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে পৌঁছে যায় আপনাদের কাছে। ঠিক আছে গাইস, সকলে ভালো থাকবেন এবং আমার ভিডিওটি কন্টিনিউ করুন। আরে বাবা রে, কি গরম রে, প্রচুর গরম লাগছে। হ্যাঁ হ্যাঁ, ভাত মার গালানি শেষ গাইস। এখন আমি মাছ গালায় লাইলাম, মাছ গালায় ভাতটারে দুটো ঝাঁকি দিয়ে লইলাম। ঝাঁকি দিলে হইতাছে কি ভাতগুলা একটা লগে একটা লাগিয়ে থাকে না। ওয়াও, এই জায়গায় আমার ভাত রান্না শেষ, ভাতগুলা অনেক সুন্দর হয়েছে। এখন আমি এই ভাতগুলারে ভিআইপি কিছু তরকারি এবং গরুর মাংস দিয়ে গপ গপ করে খামো, আর আপনারা সুন্দর করে দেখবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। তো ভাতটা এনে থুয়ে নিলাম, থুয়ে শরীরটা পুরো গাইমে ভিজা ভিজা হয়ে গেছে গা। একটু জিরাই লই, না জিরাইলে মাথাটা নষ্ট হয়ে যাবে গা। এখন ভাত কেমনে খামু, কি দাও লাগছে, কি কি যে করি, আইডিয়া পাইছি বুদ্ধি গাইস। তো এই যে দাওটা তো লয়ে নিলাম, এখন আমি যাবো গা, একটা প্লেট কিনে আনবো। প্লেট কিনে আনবো বলতে প্লেটটা বানায় আনবো, একটা প্লেট বানাবো। তো এই যে সুন্দর কলা গাছের পাতা দেখি, অনেক সুন্দর। এটা এই যে গাছ, এই পাতাটা কেমন হবে অবশ্যই কমেন্ট করে জানায় দেন। ঠাস করে কাটতে নিলাম। এখন আমি এই পাতাটা দিয়ে সুন্দর করে এই পাতা দিয়ে প্লেট বানায় মনের মতো শান্তি করে ভাত খামো। আপনারা সবাই এটা দেখবেন। আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো এই দেখছেন আমি সুন্দর করে ই করে দিলাম। গাইস, ভাতটা বাইরে দিলাম ঠান্ডা হওয়ার লাগে, তো ভাতটা ঠান্ডা হইতে থাক। তার মধ্যে আমি ভাতের তরকারির ব্যবস্থা করি। এই যে দেখেন গরম তেলের মধ্যে চিকেন ফ্রাই করবো এখন। এই যে প্রচন্ড গরম তেল, এই গরম তেলের মধ্যে চিকেন ফ্রাই করবো। আপনারা ভিডিওটি দেখতে থাকেন। চিকেন ফ্রাই করে তারপর সেই চিকেন দিয়ে ভাত খাবো।
এই যে আমার একটা চিকেন ফ্রাই হয়ে গেছে গা। এখন আমি চিকেন ফ্রাইটা একটা মগের মধ্যে উড়াই নিব, কারণ আশেপাশে কোনো বাড়ি মুড়ি নাই, এর লাগে আমি একটা মগের মধ্যে উড়াই নিলাম। এই যে এখন ভাতগুলো ঠান্ডা হয়ে গেছে গা। এখন আমি ভাতের মধ্যে গেছে, এই যে দেখেন সুন্দর করে চিকেন দিয়ে ডালে দিলাম, ডালে দেয়া হয়েছে, ডালা শেষ। এখন আমি চিকেন দিয়ে সুন্দর করে ভাত টাত খাইমু গাইস। আপনারা যদি কেউ খিদা লাগে তাহলে অবশ্যই আমার কমেন্ট করে জানাই দেন, আমি কুরিয়ার সার্ভিসে আপনাদের কাছে ভাত পাঠিয়ে দিব। ঠিক আছে গাইস, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।